হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না।
কোনও মুসলিমদের দোকান থেকে মাংস কেনা যাবে না, বিরিয়ানি ও মাংস কিনতে হবে হিন্দুদের দোকান থেকেই। ভোটমুখী রাজ্যে বিরিয়ানি বিতর্ক, BJP নেতা কৌস্তভ বাগচীর মন্তব্যে সমালোচনার ঝড়। বিজেপির অন্দরেই আবার কৌস্তভের মন্তব্যে উল্টো সুর শোনা গেল। ঠিক কি বলেছেন কৌস্তভ বাগচী জানুন। ভোটের আবহে রাজ্য রাজনীতিতে নতুন চাঞ্চল্য তৈরি করেছে এক বিতর্কিত মন্তব্য। মুসলিমদের দোকান থেকে মাংস না কেনা এবং বিরিয়ানি ও মাংস শুধুমাত্র হিন্দুদের দোকান থেকেই কেনার আহ্বান, এমন মন্তব্য সামনে আসতে শুরু হয়েছে তীব্র বিতর্ক। BJP নেতা কৌস্তভ বাগচীর এই মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে সমালোচনার ঝড় উঠেছে। কোন প্রেক্ষিতে এমন কথা বলেছেন তিনি? বাঙালির পেট এবং প্লেটে দীর্ঘদিন ধরেই দখল করে নিয়েছে বিরিয়ানি। ঝগড়া মেটানো হোক বা জন্মদিন, বিয়ে, আশীর্বাদ, এই পদ একেবারে জায়গা করে নেয়। কিন্তু সেই বিরিয়ানি নিয়েই এবার সরগরম রাজনৈতিক মহল। নেপথ্যে BJP নেতা কৌস্তভ বাগচী। সম্প্রতি টিটাগড়ের পরিবর্তন সংকল্প যাত্রা কর্মসূচিতে কৌস্তভের রাখা একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। সেখানে এই BJP নেতা বলেছেন, হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না, মাংসও কিনতে হবে হিন্দুদের দোকান থেকে, নিদান তার। এই BJP নেতার বিরিয়ানি গাঁথা একেবারেই হজম করতে নারাজ তৃণমূল। তারাও এই ইস্যুকে সামনে রেখে ময়দানে নেমেছে। ইতিমধ্যেই কৌস্তভ বাগচী নিজের মন্তব্যের প্রেক্ষিতে যুক্তির প্রাচীর খাড়া করেছেন। তবে বিজেপির সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি চার্লস নন্দীর অবশ্য বক্তব্য, নীতি পুলিশি করা তাদের কাজ নয়। আর এই বিষয়টি নিয়ে মন্তব্য করা থেকে সযত্নে বিরত থেকেছেন পদ্ম শিবিরের রাজ্য স্তরের শীর্ষ নেতৃত্বের একাংশ। রাজনীতিতে এখন যেন বিরিয়ানি নিয়ে টানাটানি। টিটাগড়ে একটি প্রকাশ্য জনসভায় কৌস্তভের বার্তা, হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, বাড়িতে অনুষ্ঠান হলেই বিরিয়ানি খাবো, যদি কোনো হিন্দু ভাইয়ের দোকান থাকে সেখান থেকে কিনবো, হিন্দু ভাইয়ের দোকান ছাড়া বিরিয়ানি কিনবো না। হিন্দুদের দোকান থেকে মাংস কেনার নিদান দেওয়ার পাশাপাশি টলিউডের বাংলাদেশি শিল্পীদের অভিনয় করতে না দেওয়ার নিদানও তিনি দিয়েছেন। বিরিয়ানি নিয়ে কৌস্তভ বলেন, আমি বিরিয়ানি খাওয়ার বিরুদ্ধে নই, কিন্তু সেই মাংস হিন্দুদের দোকান থেকে কিনে খেতে হবে, হিন্দুদেরই কেন সব সহ্য করতে হবে? তিনি হিন্দুদের পক্ষে কথা বলেছেন বলে দাবি করেছেন। পাশাপাশি এই মন্তব্যের জন্য তাকে সাম্প্রদায়িক বলা হলে সেই মন্তব্যে তিনি মাথার মুকুট করে রাখবেন বলেও মন্তব্য করেছেন। কৌস্তভের মন্তব্যে উল্টো সুর শোনা গেল বিজেপির সংখ্যালঘু মোর্চার সভাপতি চার্লস নন্দীর কণ্ঠে। তিনি বলেছেন, এটা ওর ব্যক্তিগত মতামত, BJP ধর্ম বা জাতপাতের রাজনীতি করে না। আমাদের কাছে ধর্ম মানে গণতন্ত্র আর রাজনীতি মানে উন্নয়ন। কে কি খাবেন পড়বেন তা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমরা নীতি পুলিশি করতে আসিনি। নাম প্রকাশ্যে অনিচ্ছুক রাজ্য বিজেপির এক নেতা সংবাদ মাধ্যমকে বলেছেন, BJP কিন্তু ধর্মনিরপেক্ষ দল। এদিকে বিষয়টি নিয়ে রাজ্য BJP সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সংবাদ মাধ্যমে কোনো মন্তব্য করতে নারাজ ছিলেন। সব মিলিয়ে কৌস্তভের এমন মন্তব্যে বিতর্ক জন্ম দিয়েছে। Bureau report, talk to time.